আসসালামু আলাইকুম। মোহিত ভাই ধানের শীষ ব্যক্তি হিসাবে ভালো, এলাকার জনগণ তাকে চায় এবং তার ভোটার ভোট বাড়িবে, সবাই ভোট দিবে। মহিত ভাইকে সবাই ভোট দিবে, সবাই সমর্থন দিচ্ছে মহিত ভাই। এলাকার ভোট ভালো, ব্যক্তি হিসাবে সে ভালো। এইটুকু।
স্টার্ট করি তাহলে, সালাম দিয়ে আপনি শুরু।
আসসালামু আলাইকুম। দুপচাঁচিয়া এবং আদমদীঘি থানার আমাদের মুহিত তালুকদার ধানের শীষে আমরা বিপুল ভোটে জয়ী করবো ইনশাল্লাহ। এবং এবং বগুড়া জেলা ধানের শীষের ঘাঁটি, আমরা ধানের শীষকেই জয়ী দেখতে চাই, জয়ী হবে ইনশাল্লাহ, বিপুল।
বগুড়া তিন দুপচাঁচিয়া আদমদীঘি আব্দুল মুহিত তালুকদার বিপুল ভোটের ব্যবধানে জয় হবে ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ হুমায়ুন কবির, সাবেক সাধারণ সম্পাদক, গোবিন্দপুর ইউনিয়ন ছাত্রদল। আগামী ত্রয়োদশ নির্বাচন দুই হাজার ছাব্বিশ যে নির্বাচন হতে যাচ্ছে, আমাদের বিএনপি মনোনীত প্রার্থী পশ্চিম বগুড়ার ঐতিহ্যবাহী সম্ভ্রান্ত পরিবারের সন্তান আব্দুল মুহিত তালুকদার ধানের শীষের প্রার্থী। আমরা তার আগামী প্রচারণা যেটা তারেক রহমানের যে পছন্দের একজন প্রার্থী পাইছি আলহামদুলিল্লাহ, যে তার পক্ষে আমরা ডোর টু ডোর একত্রিশ দফার একত্রিশ দফার যে আমাদের দাবি সেটা আলোকে সবার কাছে আমরা যাচ্ছি ইনশাল্লাহ। সেই লক্ষ্যে আমরাই যে আমাদের ভিতর দলের ভিতর যেটা আগে কিছু গ্রুপিং ছিল, সমস্যা ছিল, সবাই ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করতেছি কাঁধে কাঁধ মিলিয়ে। আমরা আশাবাদী আগামী ত্রয়োদশ নির্বাচনে আব্দুল মুহিত তালুকদারকে ধানের শীষ প্রতীকে সর্বোচ্চ ভোটে বিজয়ী করবো ইনশাল্লাহ, এটাই আমাদের আশা, এটা আমরা আশাবাদী। এবং আমরা আগামী যে নির্বাচন, সেই নির্বাচনে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা মহল পাড়া মহল্লায় আমরা নির্বাচনী কমিটি করছি। সেই কমিটিতে দিয়ে নির্বাচন পরিচালনা একত্রিশ দফার যে কাগজটা আমরা পৌঁছে দিচ্ছি, মানুষকে বোঝানো হচ্ছে তারেক রহমানের যে একত্রিশ দফা। আলহামদুলিল্লাহ। সর্বোপরি যে বগুড়ার মাটি, একটা কথা আছে, বগুড়ার মাটি বিএনপির ঘাঁটি, বগুড়ার মাটি তারেক রহমানের ঘাঁটি। জিয়ার আমাদের ভিতর কোনো ধরনের কোনো বিভাজন নেই। আমরা দিন শেষে ধানের শীষ, দিন শেষে তারেক রহমান, জিয়াউর রহমানের, খালেদা জিয়ার সৈনিক।
রহিম। আমি গোবিন্দপুর ইউনিয়ন বিএনপির ত্রাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ মেহেদী হাসান রিকো। দুপচাঁচিয়া বগুড়া তিন দুপচাঁচিয়া আদমদীঘি এলাকার মাননীয় সংসদ সদস্য, পশ্চিমবঙ্গের কৃতি সন্তান জননেতা আলহাজ আব্দুল মুহিত তালুকদার তার দৃঢ় নেতৃত্বে আমরা সকলে একত্রিত এক এক প্ল্যাটফর্মে কাজ করছি এবং তিনিও প্রত্যেকটা জায়গায় প্রোগ্রাম করে করে যাচ্ছে দিনের পর দিন। আজকে আজকে মনে হয় ইভেন পাঁচটা সাতটা প্রোগ্রাম আছে ওনার, তো উনি প্রোগ্রাম করে যাচ্ছেন। ওনার পাশাপাশি আমরাও বসে নেই, আমরাও সর্ব এলাকায় দৌড়াচ্ছি। আমাদের প্রত্যেকটা বিএনপির অঙ্গ সংগঠন, ছাত্রদল, যুবদল, মূলদল প্রত্যেকেই আপনারা ডোর টু ডোর যাচ্ছে এবং জনগণের সাড়া খুবই ভালো। জনগণের সাড়া এতই ভালো যে তাদের কথা হলো যে বিএনপির বিগত দিনের যে রেকর্ড তার চাইতে অধিক সংকট ভোট পেয়ে আলহাজ আব্দুল মুহিত তালুকদার এই এলাকা থেকে বিজয়ী বিজয়ী হবেন ইনশাল্লাহ।